নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ পাঁচ মেশালি তরকারি করব, সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন। আমি এবার ফুলকপিটা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এই তেলেই আমি এবার ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে। এবার এর মধ্যে আমি আলাদা আরও সবজিগুলো দেবো। দেখুন বন্ধুরা, আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে আছে আলু, গাজর, কড়াইশুঁটি, ডিম। এটাকে আমি ভালো করে ভাজবো। এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। এর সাথে আমি বাঁধাকপিও দিয়ে দিয়েছি। আমি এবার এটা চাপা দিয়ে দেবো, ভাজা হবে, একটু সেদ্ধ হবে। আমি এবার এর মধ্যে কাঁচা টমেটো দিয়ে দেবো। দারুণ লাগে বন্ধুরা নিরামিষ খেতে। আমি আবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আদা পেস্ট করা দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে, নাহলে জিরে গন্ধ ছাড়বে।
এটা নিরামিষ করবো, তাই সামান্য একটু চিনি দেবো। আমার তরকারিটা কষা হয়েই এসছে। বন্ধুরা, এই তরকারিটা রুটি, ভাত, পরোটা সবার সাথে খুব ভালো লাগে খেতে, আপনারা একটু করে দেখবেন। আমার এটা সবজিটা কষা হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দেবো। আর যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। বন্ধুরা, এবার এটা সেদ্ধ হওয়ার জন্য আমি এবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে। এবার আমি ধনে পাতা আর এখানে জিরে, মৌরি, সর্ষে সব একটু ভেজে নিয়ে এটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো যাতে গন্ধটার মধ্যে ছড়িয়ে যায়, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাঁচা টমেটো দিয়ে পাঁচমিশালি তরকারি তৈরি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।